নমস্কার সবাইকে, আবার কিন্তু চলে এসেছি একটা হিউজ পরিমাণ নাইটি স্টক নিয়ে। একদম কিন্তু পাইকারি দামে একদম কাটিং ঘর থেকে নাইটি আপনারা কিন্তু পাবেন। আমরা আগে কিন্তু প্রচুর শাড়ির স্টক রাখতাম, এখন কিন্তু শাড়ির সাথে পাশাপাশি নাইটির হিউজ স্টক পেয়ে যাবেন। আজকে মাত্র 95 থেকে কিন্তু আমাদের কাছে নাইটি শুরু, আপ টু 250, 260 পর্যন্ত কিন্তু নাইটি পেয়ে যাবেন। একদম পাইকারি রেটে কিন্তু আজকে ভিডিওটা হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখতে হবে। আর প্রতিটা নাইটি কিন্তু 4 পিস বান্ডিল সেটিং, বান্ডিল কেটে বান্ডিল কিন্তু নিতে হবে, বান্ডিল কেটে কিন্তু কোনো মাল হবে না। যেহেতু একেবারে পাইকারি রেটে আমাদের ভিডিওটা হতে চলেছে, একদম কিন্তু সেট ওয়াইজ নিতে হবে, কোনো রকম রিটেল কিন্তু হবে না। যারা রিটেল নেবেন মনে করছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু যোগাযোগ করার দরকার নেই। একদম কিন্তু পাইকারি রেট, একদম কিন্তু যারা হোলসেল নেবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। তো প্রথম দেখাচ্ছি 95 থেকে কিন্তু নাইটি শুরু হচ্ছে। এইসব নাইটিগুলো একদম গোল গলার মধ্যে পেয়ে যাবে, একদম কিন্তু ইন্টারলক সেলাই থাকবে, প্লাস কিন্তু এটা কিন্তু পিওর কটনে, কোনো কিন্তু মিক্স সুতোর কাজ নয়, একদম পিওর কটনে। এই টোটাল বডিতে কিন্তু কাজ থাকবে, কাজটা দেখা, টোটাল বডিতে কিন্তু কাজ থাকবে, এগুলো কিন্তু পিওর কটনের কিন্তু কাজ থাকবে। দাম থাকছে মাত্র আর মাত্র 95, 95 টাকা কিন্তু স্টার্টিং থাকছে। এরপর কিন্তু থাকছে মাত্র আর মাত্র 105 টাকা থেকে, 105 টাকা থেকে কিন্তু নাইটি পেয়ে যাবে। এটা কিন্তু পিওর কটনের, এগুলো কিন্তু আপনার 56 ইঞ্চি কিন্তু ঝুল থাকবে, 105 টাকা কিন্তু প্রাইস থাকবে। 4 পিসের বান্ডিল সেটিং, 4 পিস কিন্তু 4টে কালার হবে, মাত্র আর মাত্র 105 টাকা কিন্তু প্রাইস থাকবে। আচ্ছা, নেক্সট দেখাবো 115 টাকার মধ্যে, হোয়াইট বেসের ওপর আছে, এটা কিন্তু যে কোনো কালার বেসে হবে। এগুলো কিন্তু ভেতরে ভেতরে কিন্তু এগুলোর হাতা দেওয়া থাকবে, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। ভেতরে কিন্তু এরকম হাতা দেওয়া থাকবে, প্রতিটার স্লিপলেস যেগুলো যেগুলো হবে ভেতরে কিন্তু এরকম হাতা কিন্তু এক্সট্রা হাতা দেওয়া থাকবে, এরকম হাতা দেওয়া থাকবে, ঠিক আছে। দাম থাকছে মাত্র মাত্র 115 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো একটি পিওর কটনের মধ্যে। আমাদের কিন্তু কোনো মিক্স আইটেম কিন্তু আমরা বেচি না, যা দেখাবো একদম পিওর কটনের মধ্যে দেখাবো। পিওর কটনের মাল থাকছে, দাম থাকছে মাত্র মাত্র 145 টাকা, মাত্র 145 টাকা। এইসব কিন্তু একদম কালার গ্যারেন্টি রয়েছে, আপনারা কিন্তু একদম কালার গ্যারেন্টি বলে যারা বিক্রি করবেন তারা কিন্তু কালার গ্যারেন্টি বলে বিক্রি করতে পারবেন। একদম কিন্তু মাজিসা, রামকৃষ্ণ এইসব কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির কিন্তু কাপড় থাকছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো এটা আরেকটি ফুল প্রিন্টের মধ্যে, দাম থাকছে মাত্র মাত্র 155 টাকা। এগুলো কিন্তু 4 পিস বান্ডিল সেটিং, 4 পিসে কিন্তু 4টে করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, মাত্র 155। 4 পিসে 4 রকম কালার থাকবে, মাত্র 155 টাকা। এটা দেখিয়ে দিচ্ছি 4টে কালার, এগুলো কিন্তু এরকম কিন্তু 4টে কালার কিন্তু পেয়ে যাবে, মাত্র 155 টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটি, এটা কিন্তু 60 ঝুলের মধ্যে থাকছে, এটা দাম থাকছে মাত্র মাত্র 150 টাকা। এটা কিন্তু 4টে থেকে কিন্তু 5টা কালার অ্যাভেলেবেল থাকবে, প্রতিটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন হবে। আমরা একটা ডিজাইন ভিডিওতে দেখাচ্ছি মানে কিন্তু একটা ডিজাইন নয়, আমাদের কিন্তু প্রচুর ডিজাইন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এর দাম থাকছে মাত্র 150 টাকার মধ্যে। আচ্ছা, যারা মনে করছে সেট সেট মানে 20 বান্ডিল 30 বান্ডিল নেবে তাদের জন্য কিন্তু রেট আরো কম হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা থাকছে 145 টাকার মধ্যে, 145 টাকার মধ্যে এটা কিন্তু পিওর কটনের মধ্যে ফুল ফুল প্রিন্টের মধ্যে থাকছে, অল ওভার কিন্তু এরকম কাজ থাকবে, ঠিক আছে, 145 টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো একটা বক্স প্রিন্টের মধ্যে, এটা কিন্তু রামকৃষ্ণর কাপড় রয়েছে, দাম থাকছে মাত্র 175, 175 টাকা, 58 ঝুলের কিন্তু থাকবে, ঠিক আছে, 58 ঝুলের থাকবে, ভেতরে কিন্তু স্লিপ দেওয়া রয়েছে, এটা কিন্তু স্লিপলেসের মধ্যে আছে, ভেতরে স্লিপ দেওয়া থাকবে। আচ্ছা, নেক্সট দেখাবো একটা হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে কিন্তু আমাদের হোয়াইটের প্রচুর কিন্তু প্রিন্ট আছে, একটা প্রিন্ট দেখানো হলো, এটার দাম থাকছে মাত্র আর মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা কিন্তু প্রাইস থাকছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো একটা আপনার প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু পিওর কটনের প্রিন্টের মধ্যে থাকছে, এটা কিন্তু শর্ট হাতার মধ্যে প্রাইস চলে আসবে মাত্র আর মাত্র 155, 155 টাকার মধ্যে, মাত্র 155 টাকা কিন্তু প্রাইস থাকবে। নেক্সট দেখাবো একটি পাইপিনের মধ্যে, গোল গলার মধ্যে, এটা কিন্তু সামনে কিন্তু এরকম লটকন লাগানো আছে, এরকম সামনে কিন্তু এরকম লটকনের মধ্যে থাকবে, দাম থাকছে মাত্র আর মাত্র দাম থাকছে মাত্র 155 টাকা, মাত্র 155 টাকার মধ্যে দাম থাকছে। নেক্সট দেখো একটা পিওরের বাটিকের মধ্যে উইথ কিন্তু এখানে কিন্তু জলছাপের কাজ করা রয়েছে টোটাল বডিতে, এরকম কিন্তু বাটিকের মধ্যে কাজ থাকছে। দাম থাকছে মাত্র মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা। এগুলো কিন্তু 4 পিস কালার সেটিং পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো এটা বুকের কাছে এবং গলার কাছে কত সুন্দর কাজ করা রয়েছে। এগুলো কিন্তু আপনার ওয়ার্কের মধ্যে, এটা কিন্তু সামনে এরকম পকেট দেওয়া রয়েছে। পকেট ছাড়াও কেউ যদি বলে পকেট ছাড়া, সেক্ষেত্রে কিন্তু পকেট ছাড়াও হয়ে যাবে, পকেট দেওয়া আছে। দাম থাকবে মাত্র মাত্র 185, 185 টাকার মধ্যে। 4 পিসে কিন্তু বান্ডিল সেটিং, বান্ডিল ছাড়া কিন্তু কোনো মাল হবে না, বান্ডিল সেটিং। নেক্সট দেখাবো একটি আপনার ব্লক প্রিন্টের মধ্যে রয়েছে, পিওর কটনের মাল রয়েছে, ঠিক আছে। দাম থাকছে মাত্র 175 টাকা, 4 পিসে কালার সেটিং হবে, ঠিক আছে। এটা আমরা একটা কালার দেখালাম, 4 পিস কিন্তু কালার থাকবে, ভেতরে কিন্তু ইন্টারলক সেলাই রয়েছে, কালার কোয়ালিটি কিন্তু ফুল গ্যারান্টি রয়েছে, ঠিক আছে। আর কেউ যদি কাস্টমাইজ করাতে চায় সেক্ষেত্রে কিন্তু আমাদের কাস্টমাইজের কিন্তু ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো একটা আপনার ডিজাইনের গলার মধ্যে, এটা কিন্তু আপনার অ্যালানের মধ্যে রয়েছে, ঠিক আছে, উইথ পকেট। এটা কিন্তু মিক্স ম্যাচের মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, এটা একদিকে কাজ থাকবে, এরকম একদিকে কাজ থাকবে। দাম থাকছে মাত্র মাত্র 185, 185 টাকা কিন্তু দাম থাকছে, ঠিক আছে। এটা কিন্তু ব্যাক সাইডটা কিন্তু পুরোটা এক কালারের যাবে, এরকম এক কালারের ব্যাক সাইড যাবে, উইথ কিন্তু এরকম ঝুল বাঁধা রয়েছে, ঠিক আছে, এরকম এক সাইড কিন্তু এরকম যাবে। দাম থাকছে মাত্র 185 টাকা। আচ্ছা, নেক্সট দেখো একটা আপনার ডিজাইনের গলার মধ্যে, ডিজাইনের মালের মধ্যে থাকছে, উইথ পকেটের মাল থাকছে, 175 টাকা কিন্তু প্রাইস থাকছে। আর কিন্তু একদম শর্ট ভিডিওর মধ্যে কিন্তু নাইটের কিছু কালেকশন দেখালাম, আরও কিন্তু প্রচুর কিন্তু আমাদের নাইটের স্টক রয়েছে, হিউজ স্টক রয়েছে। আপনারা কিন্তু ভিডিও কলিং এর মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে পারেন, অথবা যারা চাইছেন এসে নেবেন সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাড্রেস রয়েছে 1 নম্বর শান্তিগড় কলোনি, শান্তিপুর নদিয়া। স্ক্রিনে তো মোবাইল নাম্বার থাকবে, আপনারা কিন্তু সমস্ত রকমভাবে আমাদের যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু 24 ঘন্টা কিন্তু আমাদের ফোন অন রয়েছে, আপনারা যে কোনো সময় ফোন করে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবেন। নমস্কার।